মা, এই ভিডিওটা আমি তোমাদের জন্যই করছি, কারণ আমি মেলাতে গিয়ে কিছু কানের মালা কিনেছি, সেগুলো তুমি তোমাদের তো দেখাতে পারছি না, তার জন্য একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। মালা কিনেছি, আর আমি আমার মার পছন্দে সব পরি, কিন্তু এখন আমি আমার পছন্দেই কিনেছি। দেখো মা, দেখে নিও। এই দেখো একটা এই মালাটা কিনেছি, ভালো লাগছে কি জানি না। আর এই যে একটা বড় চেন, এটা কিনেছি। আর এই একটা কিনেছি। উফ, এই দেখো এটা একটা কিনেছি, একটা এটা কিনেছি। তোমাদের দেখাই মালাগুলো পরে একটু দেখাই। অঙ্কিতা, তুই যেন মাকে ভিডিওটা অবশ্যই দেখাস, কারণ আমি আমার মাকে দেখানোর জন্যই ভিডিওটা করছি। কানেরটা একটু পরে পরি। আমাকে বলছে তুমি তুমি মোটা, এই এত ছোট্ট মালা কানের ভালো লাগবে গলায়? তো দেখাই যাক ভালো লাগবে কি লাগবে না। ভালো করে ভিডিও করব মনে করলাম, কিন্তু কারেন্ট নাই, ফোনে চার্জও নাই, হবে না। এই দেখো মা মালাটা, আর এই দেখো কানেরটা, ভালো লাগছে কি বলবা? আমাকে পরে কি ভালো লাগবে? আমি তো মোটা মানুষ, জানি না ভালো লাগছে কি লাগছে না, তবে সাজুগুজু করলে একটু ভালো লাগবে হয়তো, এখন অতটা ভালো লাগবে না। এরকম করে একটু রিলস বানাবো একদিন। আর এই দেখো এটা, ও জোর পাকিয়ে গেল। গেল, খুঁজে পাচ্ছি না এটা। এই মেলাটায় দেখো এরকম। আর এটা কিনেছি, তিনটে মালা কিনেছি আমি, গজমতি।
এই বড়টা কিনলাম, একটু শাড়ির সঙ্গে পরা হবে তো। এরকম মালা তো আমি পরি না, তো কিনলাম। উফ, চুলে তো পুরো সব জট পাকিয়ে গেল। এগুলো সব পরার পর একটা টিপ পরলে খুব ভালো। মা ভিডিওটা দেখে নিও আর মালাগুলোও দেখে নিও ভিডিওর সঙ্গে। ঠিক আছে, এটুকুই।